আজকে একদম বাইরে থেকে ভিডিওটা শুরু করছি। এখন সকাল এই 8:45 বাজে, বেরিয়ে পড়েছি। দেখছেন খুব খুশি আমি কিন্তু এখন। যাই হোক, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে সকালবেলা বেরিয়ে গেছি, এই 8:45 বাজে এখন। যাচ্ছি সাঁতরাগাছি স্টেশন। ছেলে আসবে, ছেলেকে আনতে যাচ্ছি। আর মৈনাক আজকে ড্রাইভ করে যাচ্ছে। আর পাশে সুজয়দাকে নেওয়া হয়েছে, যেহেতু মৈনাক প্রথমবার যাচ্ছে, তা সুজয়দা একটু গাইড করবে। সুজয়দা কিন্তু ভারী মজার মানুষ আর খুব ভালো মানুষ একজন। তা সুজয়দার সাথেই গল্প গুজব হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছি। আর আমার মনে তো মানে তখন কী যে হচ্ছে কি বলবো, ছেলেকে প্রায় 5 মাসের মাথায় দেখবো, মানে 5 মাস পরে ছেলেকে দেখবো, বুঝতেই পারছেন যে কতটা উত্তেজনা আমার মধ্যে। আর দেখুন আকাশটা কি সুন্দর না, এই আকাশ দেখতে কিন্তু আমার ভারী লাগে, খুব ভালো লাগে আকাশ দেখতে। সে যাই হোক, এখন তো যাচ্ছি। আর এই যে
এসে গেছি, ছেলে নামবে, এখন বাজে পাক্কা 10টা, ঠিক আছে। ছেলে টাইম দেখাচ্ছে, ট্রেন একদম অন টাইম, 10টা 15 দেখাচ্ছে।
ওরা মেয়েকে নিতে এসছে বিয়ে বাড়ি থেকে।
চালিয়ে চলে আসলো।
একদম।
হ্যাঁ, আজকে নিজে ছেলেকে নিতে এসেছে।
একদম।
আর এখন কিন্তু অ্যানাউন্স করছে যে ট্রেনটা আসছে, করমণ্ডল এক্সপ্রেস। আর আমার তো মানে কি বলবো,
Train number 12842 down Chennai Shalimar Coromandel Superfast Express is arriving on platform number 2. कृपया ध्यान दें।
এই যে ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে, প্ল্যাটফর্মে ঢুকছে না তো যেন মনে হচ্ছে কি আস্তে আস্তে আসছে, মনে হচ্ছিলো যেন আমি টেনে নিয়ে আসি ট্রেনটাকে, যে আর কত দেরি করবে, কতক্ষণ অপেক্ষা করছি। যদিও ট্রেনটা একদমই লেট করেনি, একদম অন টাইমেই ট্রেনটা এবারে এসেছে। কিন্তু আর একটা কথা, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমার ছেলের কম্পার্টমেন্টটা কোনো প্ল্যাটফর্ম ছিল না জানেন। ও 2 টায়ার এসিতে ছিল, তা 3 টায়ার এসি পর্যন্ত প্ল্যাটফর্ম ছিল, 2 টায়ার আর ফার্স্ট ক্লাস এসিতে কোনো প্ল্যাটফর্ম ছিল না। কী অবস্থা বলুন তো, সাংঘাতিক অবস্থা। আর ভীষণ রাগও হচ্ছিলো, এই কী রে বাবা, এরকম আবার কেউ এরকম ট্রেন দাঁড় করায়, কোনো প্ল্যাটফর্ম নেই।
চল চল চল।
এই দেখুন চওড়া হাসি কিন্তু এসে গেছে আমার মুখে। ছেলে খুব বিধ্বস্ত, এক রাতের জার্নি পুরোটা মানে 27 ঘন্টা জার্নি করে এসেছে। যাই হোক, ওর জন্য আমি স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, ও খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
ফোর্থ গিয়ার চালানো উচিত, কিন্তু থার্ড করে চালাচ্ছে, তাই আমার মনে হচ্ছে যে
আর বাড়িতে বাড়িতে না ঢুকে ভাবছি যে আমরা ডিসাইড করলাম যে ওর দিদুন বাড়ি থেকে একবার ঘুরে আসি, কারণ আমি যেরকম অপেক্ষা করছি আমার মাও সেরকম তার নাতির জন্য সেই পরিমাণেই অপেক্ষা করছে, হয়তো তার দ্বিগুণ। তা বলে না সুদের থেকে এই আসলের থেকে সুদের দাম বেশি, সেরকম। তাই সুদ আসছে বাবা।
বাংলাদেশে শুধু লাল সবুজ, সাদাও নেই। এইটা ঠিক বলবি, লাল সবুজ আছে।
হ্যাঁ,
কি মিষ্টি আছে?
কি জানি, দেখি গলুর জন্য একটা রেখে দিই।
দিদুন বাড়ি থেকে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এইবার বাড়ির দিকেই দেখুন বাড়ির সামনে দাঁড়িয়ে আছে ডেলিভারি বয়। সে তার সব জিনিসপত্র অর্ডার এমনভাবেই দিয়েছে যে সে আসার সাথে সাথেই যেন সব কিছু তার জিনিসপত্র চলে আসে।
এসেছি অনেকক্ষণই, তারপরে এসে তো যথারীতি যা হয়, ছেলে এতদিন পরে এসছে, ছেলের অনেক কথা অনেক কিছু এখনো চলছে, তার মধ্যে খাওয়া দাওয়া, ছেলে এখন কিছু খাবে না। তা আমি তো কিছুই সেরকম করে যাইনি, শুধু ডাল করে গেছিলাম আর আলু সিদ্ধ করে গেছিলাম। এখন ডিম ভাজছি, ময়নাকে ডাল আলু সিদ্ধ আর ডিম ভাজা দিয়ে খেতে দেবো। আর ছেলে স্যান্ডউইচ খেয়ে তার পেট ভর্তি, সে এখন কিছু খাবে না, সে যেটা খাবে লস্যি খাবে বলছে, লস্যি করে দেবো একটু পরে। এই আর ভাতও গতকালের অনেকটা আছে, তাই ভাতও আমি করে যাইনি, মাংস আছে, সবই রান্না আছে। আমি ভেবেছিলাম যে এসে ছেলে যা খাবে সেই হিসাব করে আমি ওকে করে দেবো, কারণ আমি জানি ও এসেই আগে ওর কম্পিউটার এইসব জিনিসপত্র সব ঠিক করবে, তারপরে তা সেখানে সময় লাগবে। তো যথারীতি তাই করছে ও এখন, তারপরে খাবে ও। আগেই এসে ওর সব কোথায় কি সব ঠিক আছে কিনা দেখা, বুঝেছেন তো? সব এখন স্নান টান সব পরে করে, এসে আগে ঠিক করবে কম্পিউটার, ওর যা জিনিসপত্র সব সেগুলো গুছে, মানে গোছানো জিনিসগুলো ঠিকঠাক আছে নাকি সব এখন তদন্ত হবে, দেখবে। তারপর কতদিন পর ছেলেটাকে দেখলাম, উফ, মানে আমার না একটা যেন মনে হচ্ছে একটা অঙ্গ আসলো, একটা শরীর থেকে একটা অঙ্গ আমার বাইরে থাকে, সেটা যোগ হলো আমার শরীরে এখন। ময়নাকে খেতে দিয়ে দিয়েছি, ময়নাকে খাওয়াও হয়ে গেছে। আর আমি এখন একটু মাংস করব, ছেলে খেতে খেতে দেরি আছে, সব বিছিয়ে একবারে বসেছে তার কম্পিউটারের জিনিসপত্র। আর একটু গরম ভাতও বসাবো, ভাত আছে কিন্তু ওকে আর কালকের ভাতটা খাওয়াবো না, গরম ভাত বসাবো। আর হচ্ছে বিরিয়ানি আছে, ওর রিঙ্কি কালকে দিয়ে গেছিলো, সেটা আছে। আর এখন আমার ভীষণ খিদে পেয়েছে, এই যে স্যান্ডউইচ করেছিলাম সকালবেলা ব্রেকফাস্টে, ময়না খেয়ে চলে গেছিলো, ছেলের জন্য নিয়ে গেছিলাম সেই একটা স্যান্ডউইচ এখন খাবো। আর আজকে স্যান্ডউইচে যেটা, সেটা হচ্ছে মেয়োনিজটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। এই যে দেখুন, পুরো মেয়োনিজের এত সুন্দর টেক্সচারটা এসছে, খুব ভালো হয়েছে। টক দই দিয়ে করেছিলাম, টক দই আর পনির দিয়ে। ঠিক আছে, খেয়ে নিই আগে।
এই দেখুন বাবু এসেই একদম কোনো রকম জামা কাপড় চেঞ্জ করেই বসে পড়েছে উনি কেরামতি করতে, ওনার কম্পিউটার সারাতে। তা ও ছোটো থেকে এই কাজগুলো ভীষণই ভালোবাসে, ও এগুলো মন থেকে করে আর এগুলো পছন্দও করে খুব। তাই কোনো রকম ও দেরি করে না এইসব কাজ করতে, কোথায় কম্পিউটার সারাচ্ছে, কোথায় ফোন সারায়, কোথায় টিভি সারায়, এই করে।
ধরো আগুন লেগে গেছে, কি অবস্থা সেটা তো আলু আলু ধরে লাগিয়েছি, বাপ বাপ বাপ।
আর এটা হচ্ছে ওর ঘড়ির বক্স, সেটা খুলে রেখেছে দেখছিলাম।
ভালো করে একবার রিসার্চ করে চালাবার আগে।
আর এই যে সে কখন কি করবে খাবে তার ঠিক ঠিকানা নেই, এখন সে এটাকে ফিট করবে তারপর।
মোবাইল
আর আমি তো রান্না বসিয়ে দেখতে আসছি, মানে দেখতে যাচ্ছি মাঝে মাঝে। এই
আমার এদিকে ভাত আর মাংস কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, জাস্ট একটা কি দুটো সিটি পড়বে, ব্যাস নামিয়ে দেবো, হয়ে যাবে। আর এখন বাজে 3:30, ছেলের এখনো কাজ হয়নি, সে এখনো গুছিয়ে যাচ্ছে, কখন খাবে জানি না, পরে খাবো, সন্ধ্যাবেলা খাবো আমাকে বলছে। এখন 5:20 বাজে, বাবুর এখন কাজ কাম সব সারা হলো, এইবার সে খাবে বিরিয়ানি। তাই বললাম গরম ভাত মাংস সবই করেছি, রুটি খেলে খা যেটা খুশি। না বিরিয়ানি দাও, রিঙ্কু মাসি দিয়েছে,
যাতে আমাকে ওই ঘরে না যেতে হয়, এই জন্যই তো এই ঘরে আমি সব সেট আপ করে নিয়েছি।
তাই বিরিয়ানি খাবে এখন।
আর ল্যাপটপ লাগিয়ে দিয়েছি।
এখন বাজে 9:30, রিঙ্কি এসেছিল, রিঙ্কি গেল, আর ছেলে এখন একটু আইসক্রিম খাবে। আমাদের সকলের আজকে খাওয়া দাওয়া হয়েই গেছে, মাংসের ঝোল ভাত খেয়ে নিয়েছি। যাই হোক, আর ছেলে এসেছে, বুঝতেই পারছেন ছেলের এত গল্প, আর আমিও একদম মানে কান খাড়া করে আছি ছেলে কি কথা বলছে না বলছে সেসব শোনার জন্য। এইসব মিলিয়ে মিশিয়ে সারাদিন চলছে। আর অনেক কিছু প্ল্যানও হয়েছিল যে বেরোবো, মুভি দেখতে যাবো একটা, কিন্তু যাই হোক ভাবলাম যে আজকে দিনটা এসছে, আজকে রেস্ট নিক, পরে তারপরে যাবো, ওখানে আজকে রেস্টটা দরকার। আর এই যে টিভি চালিয়ে রেখেছে, এখন কোনো একটা মুভি আমি আর ছেলে দেখবো, সেটা কি দেখবো বুঝতে পারছি না, সম্ভবত ব্যাটম্যান বলছে ও দেখতে, ব্যাটম্যান দেখতে পারি এই আপাতত। যাই হোক, আর কি, আর এখন তো খুব খুশি ছেলে এসেছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন, আর নিজেকে খেয়াল রাখবেন। নিজেকে খেয়াল রাখলে সকলকে খেয়াল রাখতে হবে। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।